একেবারে কোটিপতি পর্যন্ত সব জায়গায় বাটফারি। দেখবা যে সুন্দর আলুটি এটা উফরে দিয়া খাড়ির দিয়া রাখছে, তলার ভিতরে ঘোড়া গাড়া বেহা সেহা এডি দিয়া রাখছে তলাত, সুন্দর আলুটি দেখাইয়া গুড়া আলুটি বেড়াইয়া বেচ চালাইছে। আমরা তারা এই কাম করে না কি করে না? আপনারা কিন্তু ইটার বাট্টা বেশি। সুন্দর সুন্দর ইটটি, সুন্দর সুন্দর ইটটি, ওখানে ফোড়ায় ভালা, সাইজও সুন্দর। এই ইটটি সামনে দিয়া ইট দেখে তো গৃহস্থ করে চমকাইয়া উঠছে, আরে বাপুরে ইট কেমনে বানাইছে। এবার ইট যখন নিয়ে উঠানো হালাইছে এক হাজার, সাইয়া দে উফরেরটি দে এইরকমে ভিতরেরটি না, ঠিক কিনা? এসব সব জায়গার ভিতরে এই কারবারটা শুরু হইয়া গেছে গো। আমরা মানুষ হিসাবে বেশি মানুষ রইতাম পারলাম না, আমরা আর মানুষ থাকতাম পারলাম না, আমরা আস্তে আস্তে পশুতে পরিণত হয়ে যাইতেছি। দয়া নাই, মায়া নাই, ন্যায় নাই, অন্যায় নাই, ইনসাফ আদালত সব কিছু আজকে আমরা হারাইয়া আমরা পশুর মতো কেন জানি হয়ে যাইতেছি। মায়া মহব্বত নাই তো। মায়া যদি থাকতো বেড়িটায় নিজের জন্ম দেওয়া চারটা সুইটটা হালাইয়া তে না বিদেশ চারটা সুইটটা এবিডি ফেরল হইছে, দশ মাস দশ দিন কইরা প্রতিটা সুইটটারে ফেরল হইছে, বুকের দুধ বেড়াইয়া খাওয়াইছে, তে না বিদেশ এই সুইটটা দিলে গড় হালাইয়া এ দূরে দূরে সুইটটা দি এবিডি রিক্সাওয়ালার লোকে যাই গেন। ভাই সাহেব রয়েছে কি তা দুনিয়াটা? মায়া দয়া যদি থাকতো চারটা সুইটটা এটা আম্মা আম্মা কইয়া কান্দে, যাইতে সময়ও জিজ্ঞেস আম্মা কই যান, কইতাছি এই আইতাছি কইয়া যে গেলা, সুইটটা দিলে কার কাছে দিয়ে গেলাম মা? এত মায়াটা কম লোকের। তোমার জামাই না ওই বিদেশ গেছে তে আর আইতো না, তুমি কাল দিকে রিক্সাওয়ালার লোকে বংশাবলী ভাইয়া, তোমার আব্বা মসজিদ কমিটির সভাপতি, তোমার ভাই একটা স্কুলে চাকরি করে, তোমার আরেক ভাই বিদেশ থাকে, তোমার জামাইও মাসাল্লাহ চার পাঁচবার উমরা করছে মক্কা শরীফ থেকে, তোমার মতো বেডিটা যদি রিক্সাওয়ালার লোকে যাইগা দুনিয়াটা থাহে কি তার, কি থাহে দুনিয়াটা কোন রয়েছে কি তার? মায়া নাই, দয়া নাই, প্রেম প্রীতি ভালোবাসা। আহা আহ কত মেহনত করছে ওতে বিদেশ থেকে এবিডি লেগিয়া ফুটবলার কুদুচারি দিয়া সিগারেটের কাগজ দিয়ে ফেসাইয়া বেড়াইয়া চেইন ফাটাইছে। তুমি জীবনে চেইন দেখলা ওই? তুমি জীবনে চেইন দেখলা ওই? মানুষে হুটকি দিয়া ভাত খাইয়া নজর যায় কুরমার দিকে, আর আমরা তারা কুরমা দিয়া ভাত খাইয়া নজর গেছে মূলার দাঁড়ার দিকে। ঠিক নেই? তাহলে এইরকম ফলাটারে হালাইয়া কীটক বুঝতে মাশাআল্লাহ। হ্যাঁ, তো বিদেশ গেছে কামাই করতো, তোমার লাগিয়ে দাও আম্মা, ও আম্মা তোমার লাগিয়ে দো, তো কি সব দিতে খাইবো? তুমি যেন কুদুর সুখে থাহো, তুমি যেন কুদুর ভালা থাহো। তুমি ফোন কইরা কইছ এই লাকড়ির চুলায় অনেক ঝামেলা হয়, আত্মাত কালা হইয়া যায় গিয়া, লাকড়ি ঠেলতে ঠেলতে আমার জীবন শেষ। হেতে বিদেশ থেকে গ্যাসের দোকানও ফোন কইরা কইছে যারে আমরা দোহানো গিয়া গ্যাসের আর আমরা এই দোহানতে আমরা ঘরে নিয়ে একটা গ্যাসের চুলা লাগাই দিয়া তোর আর ভাবির অনেক কষ্ট হয়, হেতে গ্যাসের চুলা লাগাইতেছে, তুমি হেতার লোক আইসে ইয়া কথা কনের কি ঠেয়া লাগছে? হেতে গ্যাসের চুলার কামলা, তো তোমার কামলাতে তে কতক্ষণের লেগে আইছে, তুমি হেতারে চা খাওয়াও, আইস দাও, আর হেতে আইস পাইছে, হেতে কি আর যায়নি, লাগাইতে লাগে এক ঘন্টাতে মা দানে গেছে। একটা মজার কথা কই না যান, শেখ মুজিবুর রহমান এই দেশটারে মন দিয়া ভালোবাসছে, কলজাটা আসিল বড়, খুব মায়া করছে দেশটার লাগিয়া, সারাটা জীবনের বেশিরভাগ সময় জেলখানাতে আছিল। এই শেখ মুজিবুর রহমানে চাইছিল একটা সোনার বাংলা গড়ত, অনেক স্বপ্ন দেখছে লাভ গীতা। শেখ মুজিব দেশ যখন স্বাধীন হয়েছে, একবার নিজের ক্ষেতের কিছু তরি তরকারি লইয়া শেখ মুজিব রে দিতে গেছে। শেখ মুজিব রে দিতে গেছে পরে দারোয়ানে কয় অসম্ভব, স্যার এখন বিশ্রাম নিতে আছে, তুমি উফরে যাইতে পারতা না। কয় ও এবার পাকিস্তান জেল খাটতে আমি রোজা বেড়াইয়া রাখছি, আমার কথা গিয়া ক আমার যাইতাম দাও। কয় না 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 তুমি যাইতে পারতা না, তুমি ব্যাগ করে কি আনছ? কয় আমরা ক্ষেতের মধ্যে একটা লাউ ধরছে, কচকুচ্চা লাউডা, উনি প্রথম লাউডা, এরপরে গিয়ে এই এই ডগা মোগা এমনি গ্রামের জিনিস পছন্দ করবো, এর লেগে আমি গ্রামতে লই আইছি। লই আইছে পরে শেখ মুজিবুর রহমান করছে কি, এই যখন যাইতো দেয় না দারোয়ানে, এইতে তারে খেরা করাই রেখিয়া দারোয়ানে কয় তুই যেন খের আমি নিয়ে দিয়াই। তো এবার লইয়া গেছে, লইয়া গেছে পরে শেখ মুজিব দেখাইছে, কয় স্যার গ্রামের তো একজন কৃষক আইছে, আপনার লেগে লাউডা ডগা দিয়ে দিয়ে আনছে। কয় লোকটা কো? কয় লোকটা বাইরে আমি খেরা করে। বেয়াদব, এত মায়া করে যে লোকটা আইছে তুই তারে বাইরে খেরা করাই রাখছ। শেখ মুজিব আস্তে আস্তে আইতে আইছে, আইয়া সেটা দেখা দিছে, সালাম দিছে, বেড়ায় শেখ মুজিবে দেখা সোহের ফানি সেটা দিছে। তারপরে বিদায় দিতে লইয়া শেখ মুজিব উফরাইটা দেখে যে লুঙ্গি ফিন্দা পাঞ্জাবিটা তারে দশ টাকা দিছে। পরে তা কয় কি তোর টেহা কি? কয় ও যে তুমি যেটি আনছো সারে খুশি হইয়া তোমার দশটা টেহা দিছে, তো এই টেহাটা ভাইয়া কান্দা দিছে। কয় হ্যাঁ আমি কি স্যারের মাল বেচতাম আনছি? আমি ইচ্ছা করলে কি এই গ্রামও বেচতাম পারি না? আমি মায়া করে আনছি, স্যারে টেহাটা দিল, হ্যাঁ আমার কি শুরু করলো স্যারে, আমরা গরিব হইতাম পারি, আমরা কি এইরকম মানুষ? কইয়া যে জোরে জোরে কথা কইতাছে, কানতে আছে। শেখ মুজিব আবার দেখছে, দেখছে পর হুন্ডা লাইছে, হুন্ডা সেটা আবার আইছে কি তারে? কয় স্যার আপনি কেমনে আমারে দশটা টেহা দিলেন? আমি কি এই জীবনে টেহার লাগিয়ে আইছি স্যার? আপনি আমার একশো টাকা দিলেও তো আমি নিতাম না, আপনি দশ টাকা দিলেন কেমনে? কয় কয় টাকা?
আত দেহে দশ টাকা নোটটা লইয়া গেলে রয়েছে। শেখ মুজিব সোহের ফানি ছেড়ে দিয়া কয়, যেই দেশ দোতলাতে বিশ টাকা নিচতলা তাইতে আইতে দশ টাকা হইয়া যায়, যেই দেশ দোতলাতে বিশ টাকা আইতে আইতে নিচতলায় দশ টাকা হইয়া যায়, এই দেশটারে আগাইতো কেউ পারতো না। ঠিক কিনা খ ভাই সাহেব? দুঃখের কথা কি আর জাগা হয় না? হইলে আমরার পরে স্বাধীন হইয়া প্রতি দেশ কত আগুয়াই গেছে গা। আমরার পরে নবীজি মাত্র তেইশটা বছরে কি সোনার মানুষটি বানাইছে, আর আমরা সব সিটার বাটফার একখান হইলাম। কারবারটা কিতা? কোন জায়গাটা বাটফার নাই, সিটার নাই কন? এই যে সুখপুর বাস স্ট্যান্ড রিক্সাওয়ালা যদি থাকে একজন, এই ফেলা হইন না, গাঙ্গের ফাটের ফেলা হইন না, তখন ভাড়া একরকম। রিক্সা যদি থাকে চার পাঁচটা, ভাড়া আর একরকম। ঠিক নিও? একটা রিক্সাওয়ালা থাকলে তো মশা দিয়া বইয়া থাকে। হ্যাঁ তাই কয় কি তারা যাইতে না, কয় না শরীর দুর্বল। কি রকম কদিন আগে অপারেশন হইল, কয়দিন আগে তার অপারেশন হয়েছে, শরীর দুর্বল, তে যাইতো না ওইতালে বেড়ানো। তার বাড়ি হলো গাঙ্গের ফাটতে ফিরে ব্রিজে ব্রিজের উপরে উঠে ওইতালে বলছে তার আরে লস না, আমার ব্যাগ স্যাগ লই আমি কেমনে যাবো, তো টান দিয়ে দিয়েই না, খাও না শোনো বাঁচলে না কামাই, মরে গেলে কামাই দিয়ে কিতা করা। হ্যাঁ বাড়ায় কইতে আছে কত একটা কাম করো না, ইয়া তোমার না হইলে চল্লিশ টাকা দেন, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কইয়া গেছে না গেছি নি, কেডা বিলে তারে পঞ্চাশ টাকা কইয়া গেছে তে গেছে না। হ্যাঁ তা আপ ডাউন ভাড়া দিত চাই আর পরে আইয়া না, বাট ফাটি উদা উফরে নিচে বেড়াইয়া না, আমরা তে বেড়াইয়া না। ভাইও আমরা কি মানুষ রইছি? আমরা কি মানুষ রইছি? তুই জানো সর্বোচ্চ ভাড়া হইলো বিশ টাকা, তো বিশ দোকানে চল্লিশ টাকা দেবে হাতে তোরে আপ ডাউন ভাড়া তে ধাপ মাইরা বইছে পঞ্চাশ টাকা বিলে কেটা কইয়া গেছে তে গেছে না, পরে হ্যাঁ ভাড়া ষাট টাকা দিয়া অন লাগছে। কথাটা কি মনে করছে হ্যাঁ মনে রইছে না? তুই যেই কামটা করলি, তুই যেই কামটা করলি, তুই তখন বেহাল্য অবস্থায় পড়লো, হ্যাঁ বেড়া কোটি টাকা থাকলেও তোর কাছ তোর কথা গিয়া যদি কেউ কয় তার কথাটাই কইও না, ওই মনে করবো ষাট টাকা, তার যে শরীর ভালো না। আর তুই যদি এই গরিব অবস্থা মানুষের উপকার করস, তো না তোর বেফদের অবস্থায় মানুষ আগাইয়া পড়বো, ঠিক নিও? মানুষে কব নাতে একটা ভালা রিক্সাওয়ালা, রাইত নাই দিন নাই, তারে ডাকটা দিলে তারে পাওয়া যায়। তখন দেখবা অনেক এরকম মানুষও টিকবো, কইব তার একটা নতুন রিক্সা বানাই দেই, তার একটা নতুন রিক্সা কিনা দেই, তার ফুতের বেতন আমি দেন, তার জিয়ের বিয়ের সময় আমি তার বিয়ের বিয়ের সময় দশটা হাজার টাকা দেন। তুই যে এমনি বাটফারি শুরু করছ, তখন তোর মাইয়ার বিয়ের সময় মানুষের জিগাইছে বেড়ারা কিরকম যে বেড়ার মাইয়া বিয়ে করা, আরে বাটফার।
তার মাইয়ার বিয়ে আগাইব না ফিরছাইব? আর তে যদি বালা মানুষ হইতো কইলে আরে কোন কিতা রিক্সাওয়ালা হইতো পারে, তে কই যে একটা তা আমরা ফলারেরই বিয়ে করাইছেন স্যার জিতবেন। হ্যাঁ তারা ফলারে খবর দিয়ে এবার আর ভাই গেছে না, ফোনে কইছে আইয়া ফর ফুট আইয়া রিপুট বালা রিপুট বালা আইয়া ফর একবারে মাইয়া লইয়া যায় মালা যা করে করবো। কিন্তু তুমি খারাপ হইলে চারি গুল দিয়া খারাপ, বালা সব গুল দিয়ে বালা। আব্বা সোনার মানুষ বানান লাগবো, নিজের জিফুতরে মানুষ বানান, না হইলে মুখ কলঙ্কের দাগ পড়বো, কলঙ্কের দাগ পড়বো। কি করবেন টাকা দিয়া, কি করবেন বংশ দিয়া, কি করবেন ইজ্জত দিয়া, কি করবেন সম্মান দিয়া, সবই শেষ। আজ যে জসিম জসিম চেয়ারম্যানের ফুত প্রফেসর ও নেয় না, আজ আপনারা বই তো জায়গা দিছে। এবারে যদি সিটার বাটফার হইতো, এবারে যদি রাস্তাঘাটে কন্ট্রাক্ট বাসের কন্ট্রাক্টারি করতো, এগুল দিয়ে ফেস লাগাইতো, এগুল দিয়ে যেহেন দিয়ে শুই দুয়ে না সাবল ডুহাই দিয়ে বইয়া থাকতো, তাহলে এবার আর একটা চেয়ারও বয়াইলেন না হইল, ঠিক কিনা কম? ওই বাপের কথা মনে রাখিয়া ইজ্জত লইয়া চলছে, তখন বাপেরও সুনাম নিজেরও সুনাম। আর বদনাম যখন হয় হুদা ফুতে রয় না, মানুষে মা বাপ তুল্লা গালি গালাজ করে, ঠিক কিনা কম? আপনি সময় দেন না কেন? সুইটা সেটারে সময় দেন, বাচ্চা কাচ্চারে সময় দেন, আদর করেন, তো এনা সোনার মানুষ তৈরি হইতো। এমনি এমনি সোনার মানুষ হইছে না তো। এই যে আব্দুল কাদের জিলানি, এবারেও তো কোনো না কোনো মারঘর হইছে, কি হইছে নিও? এবারে গাছ মানতে নাজিল হইছে, কথা কয় না। আব্দুল কাদের জিলানি কি আসমানতে নাজিল হইছে? খাজা মঈনুদ্দিন চিশতি কি ভাইয়া পড়ছে? শাহজালাল ইয়ামেনি রহমাতুল্লাহ আলাইহি উড়াল দিয়ে ইয়া পড়ছে? অবশ্যই কোনো না কোনো মায়ের ফেডের ভিতরে হইছে, ঠিক নেই? কথা কয় না, ঠিক নেই? তো আব্দুল কাদের জিলানি যেরকম মা, ওই সুপুরের আম্মা, তুমিও তো মা, তুমিও তো মা। তা আব্দুল কাদের জিলানির আম্মা যদি আব্দুল কাদের জন্ম দিতে পারে, তুমি আরেকটা আব্দুল কাদের রেখে জন্ম দিতে পারলা না? তুমি কি কাদিরারে জন্ম দিছ? তোমার ফুতেরে কাদিরা কয়, সীতার কাদির। তোমার ফুতেরে তোমার ফুতেরে আব্দুল কাদের সুন্দর কইরা কয় না খাচ্যতার কারণে। তুমি যেমন মা, আব্দুল কাদেরের আম্মাও আম্মা। অগ্রামের মানুষ, তোমরা আমার কাছের মানুষ রে ভাই। আমি কোনো সৌদি আরব চাইছি না, আমার বাড়ি চিটাগাং সিলেট ডাহাও না, আমরা বাড়ি নাগাইশ, তোমরা বাড়ি সুপুর। মাঝে দিয়া কাইক দিলে কয়েক এক দুই তিনটা খালে না।
খাওয়ালো নাই কয়টা কাইক কোন ইচ্ছা কাইক দিলে ফাতর কোন ইচ্ছা কাইক দিলে কয়কা গা গাড়ি দিয়ে ঘুরাইছি দেখে না কিন্তু দেরি হয়েছে, ওখানে বরাবর মাফলে আমার মনে হয় ইউসুফ করে না খাইছে বরাবর গিয়ে ইটা পড়বো। আর ওহনের বেরিয়াইতে বাচ্চা হইব, ভাত খাইতে পারে না, একটা ভাব লইয়া লাইছে, এবিড়িয়ে খাটেতে নামে না, সাইডু গুলতে বিড়ির ফল ফাঁকড়া দিয়া রাখছে, এবিড়ি ইচ্ছা করে বমি বমি ভাব দেখায়, তয় না কামের হারাতে বাসন যাইব, হরি আইনা বাইরে দেয় নোলা দিয়া খাওয়ায়, নত করে হালায় না ডুব গিল্লালায়, এরকম বুদ্ধি কইরা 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 এবারে কামের বাসনের লাইন করছে। এবার কয় তোমার এমনি কি দিন যাইবনি? কয় যায়নি, সারাটা দিনে তো মেহনত করে বইয়া থাকন লাগে। এই বড় বড়ায় তে এবিডির জামাইয়ে এবিডির লেগে টেলিভিশন কিনা দুইশো না আড়াইশো সিডি আনছে। এইতে বউয়ের বাচ্চা হইব, এবিডি বইয়া বইয়া দেখবো, এবিডি এই এই বাচ্চা ফেরো বাচ্চা লইয়া এবিডি সিনেমা চায়, দিনের পরে দিনে ডিশের কানেকশন লাগাই দিছে, এই স্টার জলসা দুই খেলায়, এখানে জি বাংলা দুই খেলায়, এবিডি কি একটা বেফানার ভিতরে আছে, এবিডি এরকম সিনেমা চাইতে আছে, নাটক চাইতে আছে, সিরিয়াল চাইতে আছে, ফেরের ভিতরে বাচ্চা। আমার মনে হয় বাচ্চা এবারে ডাক দিয়া কয়, আম্মা আমিও চাই। ফুতে ডাক দিছে, আব্বা। এবার আয় গুসলিংটি ঘরের দিয়া লাইছে, দাও ডলে উঠে দিছে, কেন রে? কয় চাচাই ফোন দিছে, গুসলিংটি দেয় ভাও গেছে। এবারে মনে করছে তারে কাটায় মারতো ধরছে, এবারে দাও লইয়া ঘরতে পারিছে, কাছে আইসা পরে ফুতে আইস দেখো আব্বা আপনি গুসলিংটি দিছেন কিন্তু তার হাতে দাও কে রে? চাচায় না ফোন দিছে। এবারে মনে মনে করে মায়া মায়া ফুতের লেগে মায়া দেখাইতো গিয়া ওই কি ন্যায় অন্যায় যাচাই করানোর ক্ষমতা আমরা তারার নাই। ফুতে করছে এটা ন্যায় হোক আর অন্যায় হোক, এটা আমরা তারা খুঁজে না, তালাশ করে না, ঠিক কিনা কয় না ভাই সাহেব? আমার বাপ হয়েও যদি অন্যায় করে এটা তো অন্যায় হইব, আমার ফুতেও যদি দোষ করে এটা তো দোষ হইব। আমরা দেশ এর লাগিয়ে এই করুণ অবস্থা। মন্ত্রীর ফুতে যদি অন্যায় করে লায় এটা আমরা দেশ অন্যায় হয় না, এমপির ফুতে যদি খুন করে লায় কয় একটা এনা করছে তে একটা এনা, এমপির ফুতে খুন করলে কয় একটা এনা করছে, মন্ত্রীর ফুতে করলে কয় দুই চারটা এরকম তারা করে কেন? এবারে এইরকম হলো এই অবস্থা। যদি প্রথমটার বিচার হইয়া যাইতো গা তৈলে কইলাম এই কারবার হয় না। আমরা তারা যে কন্ট্রাক্টারের নাম দিয়া ব্রিজের ভিতরে রডের বদলে বাঁশ দিছে, এই বাঁশটা যেতে ফইলা দিছে, তারে যদি ফিস মোড়া বান্ধে ইউসুফপুর বাজারও হালাইয়া এমনি সিহন জিংলা দিয়ে ছোট ছোট করে খিচালাম যেত।
হ্যাঁ না ঠিক তো, ঠিক নেই? আরে ফিস মরা বান দিয়ে এখন হালাই দিলে কেউ আর এই জীবনে সাহস করলো নয়, ঠিক কিনা কও? অন তে দিয়া সাইডা লাইছে, অন হগলে দেয়, অন আর কেউ কিচ্ছু হয় না, ঠিক কিনা কন? ভাই সাহেব, যেখানে তেল পানি সমান, যেখানে আয় এই ঘিয়ের দাম আর তেলের দাম এক দাম, এই দেশে কোনো শান্তি পাওয়া যায় না। ন্যায় রে ন্যায় কইতে হইব, অন্যায় রে অন্যায় কইতে হইব। আমার বাপেও যদি অন্যায় করে এটা কোনো ন্যায় কন যেত না, ঠিক কিনা কও? আবার আমার ফুতেও যদি দোষ করে, তার যদি বিচার হয়ে যায়, আপনি মনে করেন এলাকার সর্দার, আপনি যদি আপনার ফুতের বিচারটা না করতেন পারেন, আপনি মানুষের ফুতের বিচার করবেন কেমনে? ঠিক নেই? ঠিক নেই? আমি আজকেও দিনের বেলা আমার মাহফিল ছিল, এই কসবা উপজেলার চেয়ারম্যান অ্যাডভোকেট রাশিদুল কাউসার জীবন, উনি সেই প্রোগ্রামে ছিলেন। আমি বলেছি এটাই হলো সমস্যা, আমরা দেশের তারা মনে কষ্ট নিয়েন না, দলের তারা করলে এক বিচার, বিরোধী দলের তারা করলে আরেক বিচার। না ভাই সাহেব, এটা ঠিক না, এটা অন্যায়, এটা জুলুম, এটা অনাচার, এটা অবিচার। এই অনাচার অবিচারের কারণে লজ্জা খালি হেতারা রইছে তারা তা না, আমার রইছে, আপনার রইছে, হগলে রইছে। রাস্তার মধ্যে কোনো দুই দিন পরে পরে টেহাইতো না। এই অনাচার অবিচারের কারণে হেগুল দিয়া ফিস কইরা যাই গিয়া, ফিসে দিয়ে আটটা জোতার তলে লইয়া ফিস লইয়া বাইর যাই গিয়া। পনেরোটা দিন লাস্টিং করে না, একটা মাস লাস্টিং করে না, কলজারা ফাইটা যে গায়ে ও দেশটা তো আমরা হগলে। দুই দিন পরে পরে কি একটা রাস্তার মধ্যে বরাদ্দ আনা সম্ভব? দুই দিন পরে পরে তো আইতো না, হয়তো বছরে একবার আইলো, দুই বছরে একবার আইলো। আমি ইন্ডিয়ার ভিতরে অনেক জায়গাত মাহফিলও গেছি, আমি গিয়া দেখছি দশ বছর আগে ফিস করছে, একটা কণা উঠে না, আর আমরা দেশে তারা কইরা যাইতে পারে না, উঠটা জায়গায়। একটা ব্রিজ মিনিমাম পঞ্চাশ বছর একশো বছরের টার্গেটে করা হয়। তখন তুই যে রডের বদলি বাঁশ দিলি, কয়েকদিন পরে যে ব্রিজটা ভাঙ্গা পড়লো, টেহারি তোর বাহে। কেডায় কারে কইব খবর, কেডায় কারে কইব? কইরা ফাড়ি যে গীতাছে তো, কইরা ফাড়ি যে গীতাছে, কিচ্ছু হইতাছে না। এই জন্যই আজকে এই দেশের এই অবস্থা। তাহলে সরকার উফরের থেকে আরো চেষ্টা করলে লাভ হইব কিতা? সব সিটার আর বাটফারের হেডকোয়ার্টার, টপ টু বটম সব হলো সিটার আর বাটফার। যে যেমনে ফারো খায়, খাবি খা খায়, খাবি খা খায়। হকিন নিবেদির লেগে বিস্কুট আইছে, হ্যাঁ তো হেই বিস্কুট বানিয়ে খাইয়া বই। তো দেশটা কেমনে ভালো হইতো কোন ভাই? ও কেমনে ভালো হইতো কোন, কেমনে হইতো? এই ফ্ল্যাশ লাইট বন্ধ করো, কয়বার কইছি কথা শুনে না কিচ্ছু। কেমনে দেশটা আগাইতো কন? আমরা মুসলমান হিসাবে কেমনে আগাইতাম? আমরা কলজাতকে আল্লাহর ডর আছে? আমরা চিন্তা করে কোনো মতে কোনো মতে ইঞ্জিনিয়ার সাহেব যদি সাইজ করে আলাম যায়, কন্ট্রাক্টারে মনে করে আমার আর কোনো টেনশন নাই, লইয়া পড়ুক না হলে লইয়া ছুটুক, এটা আমার কিছু আসে যায় না, কোনো মতে বিলটা করাইলেই তো পারলে।
কিন্তু চিন্তাটা দরকার ছিল, বিলটা যে লইয়া যে গেতে আসি, আমি যে কি দুই নম্বরিটা করছি, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, দেখে কে, জানে কে? বিচার কি দুনিয়ার ইঞ্জিনিয়ারে করবো না আল্লাহ করবো? ঠিক না? আমিও তোমরার মানুষ, তোমরাও আমার মানুষ। আমি দূরের মানুষ না, তোমরাও আমার দূরের মানুষ না। কোনাকাঞ্চি ভাইটা দুইটা কথা কইয়া যায়, মন্ডি দিয়া হুইনা রাখত, কামো লাগাইতা পারলে ফলা মাইয়া মানুষ হইব। আমিন কয় না। আব্দুল কাদের জিলানি একটা মারগড় হইছে, খাজা মঈনুদ্দিন চিশতি একটা মারগড় হইছে। ওই সুপুরের আম্মা, তুমিও আম্মা গো, তোমার ফেরও বাচ্চা হয়, তোমারটা ভালো হয় না গেরে, হেতাটাটি ভালো হইছে কেমনে? আজ জগতের হিসাব মিলাও। আব্দুল কাদেরের আম্মা ফেডের ভিতরে আব্দুল কাদের। এবার শোনো আব্দুল কাদেরের আম্মায় কি করে, আর তোমার ফেডে যখন বাচ্চা থাকে তুমি কি করো মিলাইলাও। আব্দুল কাদেরের আম্মায় ফেডে যখন আব্দুল কাদের নফল নামাজ পড়ে, নফল রোজা রাখে, কোরআন খতম দেয়, মান্যত করে, আল্লাহ যদি আমার আব্দুল এই বাচ্চারা ফেডের বাচ্চারা যদি সহি সালামতে দুনিয়াতে আইয়ে, আব্বা ও আল্লাহ আমার ফুতরায় যদি দুনিয়ায় সুন্দর সুন্দরভাবে আইয়ে, আমারে যদি তুমি উদ্ধার করো, আমি নিয়ত করছি ষাট রাকাত নফল নামাজ পড়াম, আমি এক খতম কোরআন শরীফ দেব। আগের তারা এমনি নিয়ত করছে, নিজে কাঁদছে, আল্লাহ আমার ফেডের ভিতরে যদি ফুত হয় তাহলে তুমি আলেম বানাইও, আমার ফেডের ভিতরে যদি জি হয় তাইলে আবেদা সালেহা জাহেদা বানাইও। কান্দা কান্দা আল্লাহতে কবুল করাইছে, নফল নামাজ পড়ছে, ওই নফল রোজা রাখছে, তসবি তাহালিল পড়ছে, কোরআন খতম দিছে, মানুষের কাছে দোয়া চাইছে। শুনছি বাচ্চাও অনেক সময় বিলে মায়ও মরে বাচ্চাও মরে, আমার বড় ডর লাগে, আমার বড় ভয় লাগে, তোমরা দোয়া কইরো আল্লাহ যেন সহি সালামতে আমার বাচ্চাটারে দুনিয়াতে আনে। আগের বেরিয়েতে আসিল এইরকম। আম্মা কেমনে সোনার মানুষ হইতো গো আম্মা? ও আম্মা তুমি সোনার মানুষ আশা করো কেমনে? কেমনে আশা করো সোনার মানুষ? তুমি ফেডের ভিতরে বাচ্চা লইয়া তুমি এমন কোনো গোনা নাই করো না, এমন কোনো গোনা নাই তুমি করো না, তোমার বাচ্চাটা ভালোই বেটা আশা করো কেমনে? আব্দুল কাদের জিলানীর আম্মা দুনিয়ায় থাকতে পেটের ভিতরে যতদিন বাচ্চা শুধু আবাদত আর আবাদত, তে দুনিয়াতে আইসা আব্দুল কাদেরের চার বছর বয়স, খুব মন দিয়া শোনো, কয় বছর? কথা কয় না, সকলে কয় না।
কয় বছর? আব্দুল কাদেরের বয়স হয়েছে চার বছর। চার বছরের বাচ্চাটা লইয়া আব্দুল কাদের আর আম্মায় একটা বুরখা গাও দিয়া পাশে একটা মক্তবা ছিল, নতুন মাদ্রাসা হইছে, তোমরা ইউসুফপুর একটার মতো আওয়াজ করে কেন? চার বছরের বাচ্চা লইয়া আব্দুল কাদেরের আম্মা ওই পাশের এক মক্তব গিয়া দাঁড়াইছে। ডাক দিয়া কইছে, হুজুর রে কও যে একজন মহিলা আইছে, এবিডিয়ে গাছের সিফাত বুরকা গাও দিয়া খেলুই রইছে। হুজুর আইয়া কয়, কিতা গো আম্মা, কে আপনি? আমার একটা ছেলে আছে, নাম হইল আব্দুল কাদের। তার আব্বার মনে বড় শখ, তারে আলেম বানাইতো চায়। আমি গরিব মানুষ, বেতন দিতাম পারতাম না, খরচ দিতাম পারতাম না, দয়া কইরা আপনি যদি তার একটু মানুষ বানাই দেন। কইয়া বেডিরা খান্দা দিছে। হুজুরের মায়া লাগছে। হুজুরে ডাক দেখ, আব্দুল কাদের আর আম্মা গো, কান্নাকাটির দরকার নাই, আল্লাহ যখন আমারে আলেম বানাইছে, আপনিও যখন ফুতেরে আলেম বানাইতেন চান, আমার যে দূর এলেম আছে আমি চেষ্টা করাম তারে দেওয়ার জন্য, আপনি দোয়া করেন আর তারে রাখা যান। আব্দুল কাদের রাখা আব্দুল কাদেরের আম্মায় গেছে বাইত, বাইত গিয়া সারছে। হুজুরে ফোরান ফলা ফুরান ফলা ফাইনের সব সবক টবক লইয়া ডাক দিছে, আব্দুল কাদের কই? কয় লাব্বাই কে উস্তাদজি? হ্যাঁ আমার উস্তাদ, আমি এখানেই হাজির আছি। কয় বর্ষ আব্দুল কাদের আইয়া বইছে, নামাজের মতো কইরা হাডুডা ভাঙ্গা আব্দুল কাদের মাথাটা নোয়াইয়া বইয়া রইছে, গাটটা আলগি দেয় না, আসন ধইরা বয় না। আর আমরা রহনের ফলাফাইন আদব কায়দা কই গেছে, বাপের সামনে চেয়ারও বইতে শরীরটা কুদুর কাফও দেয় না, ঠিক কিনা? মুরব্বীরা জিগাইও, জীবনে মুরব্বীর সামনে চেয়ারও বইব, বেটা মাটি তো তো বইছে না, নিরাল খেলি রইছে, কইছে একটা টু শব্দ করছে না। কি সম্মান, কি শ্রদ্ধা, মুরব্বীদের প্রতি কি ভালোবাসা, এগুলা ফাইবা কো হুন্না যাও ফলাফাইন। তোমরা যারা আমারে মায়া করো ছেলেরা, আরে বাচ্চা কাচ্চা দুষ্টামি করবো, বেয়াদবি করবে কেন? দুষ্টামি করতেই পারে, বাচ্চারা দুষ্টামি করবে, খেলতামাশা করবে, আনন্দ ফুর্তি করবে, বেয়াদবি তো করতে পারে না। কারণ আমরা তো মুসলমানের ফুতায়, আমরা তো আজাগাত কুজাগাত জন্ম হইছে না, আমরা রাস্তাঘাটের মানুষ না, আমরা মুসলমানের সন্তান, ঠিক কিনা কও?